আসসালামু আলাইকুম। আপনাদেরকে সবার প্রিয় হচ্ছে বোরিং, যেটাকে আমরা বাংলা বোরিং বলি। এত সুন্দর কালার আসছে আলহামদুলিল্লাহ। আমরা এটা প্রাইস দেবো ওনলি ওয়ান বারোশো টাকা, একদম লাস্ট বলে দিলাম বারোশো টাকা অফার থাক, ওনলি ছয় থেকে সাত দিনের মধ্যে আপনি এটা পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। এখন কথা হচ্ছে এখন কথা হচ্ছে বারোশো টাকা আপনাদেরকে কি দিচ্ছি সেটা একটু দেখাই আপনাদেরকে। শুরুতে আমি আমার পছন্দের কালারটা একটু দেখাই, ঠিক আছে? সব বডিটা আমরা একটা কালারই খুলবো আর বাকিগুলো আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে আপনি পারচেস করতে পারবেন। দেখেন কি সুন্দর একটা ফিনিশিং, এখানে আপনার গলা থেকে শুরু করে গলার ভিতরেও কিন্তু কাজ, এখান থেকে শুরু করে পুরোটাই কিন্তু সুতো দিয়ে এমন সুন্দর করে একটা বোরিং করে আমরা এমব্রয়ডারি করে দিছি। একদম এই পাশে দেখেন হাতাটা, এটা হাতার ব্যাক সাইড আর এটা হলো টপ সাইড, তার মানে কি হাতায় কি পরিমাণ কাজ। অনলি ওয়ান বারোশো টাকা, অনলি ওয়ান বোরিং দিচ্ছি মাত্র বারোশো টাকা, ঠিক আছে? কোনো কথা হবে না, বোরিং থাকবে মাত্র মাত্র বারোশো। এবার একটা ধামাকা অফার, শুধু আজকে থেকে এই বোরিংয়ের দামটা বারোশো টাকা, আজকে এখন থেকে ভিডিওটা ছাড়ার পর থেকেই বারোশো। সো দেখেন এখানে দেখেন কত সুন্দর একটা ফিনিশিং দিচ্ছি, কাট আউট করে দিচ্ছি ওড়নাটা। এবং এই পাশটা যদি আরো সুন্দর করে আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে কি সুন্দর করে ফিনিশিংটা দেওয়া আছে। মাশাআল্লাহ, জোস একটা কালেকশন। আর এটা কটনের মধ্যে সুতি কাপড়ের মধ্যে আমরা প্যান্টের কাপড়টা দিচ্ছি। এরপর হচ্ছে এটার মধ্যে কালারগুলো দেখাই, এই একটা কালার আছে খুবই দারুণ, মানে যার তুলনাই হয় না, মিষ্টি কালার, যেটা সব লেডিস কালার বলি আমরা। আর অনেকে লাইট কালার পছন্দ করে, তাদের জন্য এই কালারটা। তারপর হচ্ছে এখানে আর একটা কালার আছে খুবই সুন্দর। তারপর হচ্ছে আমি পেস্ট কালার দেখাই, এখানে একটা আছে পেস্ট কালার। তারপর হচ্ছে আমি আর একটা কালার খুলে দেখাই, যেহেতু হলুদটা দিয়ে শুরু করলাম হলুদগুলাই খুলে দেখাই। দেখছেন কি সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ, দেখার মতো, দেখার মতো। কাটওয়ার্ক করা ওড়না, আলহামদুলিল্লাহ। বোরিংটা আপনাদের পছন্দ হবে এবং প্রাইসটা দেবো ওনলি বারোশো টাকা, কোনো একদম ফিক্সড বলে দিলাম, যেটা আপনারা বারো ঘন্টা বা চব্বিশ ঘন্টার মধ্যে পারচেস করতে পারবেন। দেখেন কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক করা ওড়না, দেখছেন কাটওয়ার্ক করা ওড়না। আমি আর একটা ড্রেস খুলে দেখাই তাহলে আরও বুঝতে সুবিধা হবে। মিষ্টি কালার একটা দেখেন, অনলি বারোশো টাকা পাবেন হোলসেল প্রাইসে। প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে আপনার জামাটা, দেখছেন এটা হচ্ছে আপনার জামা, ওড়নাটা কতটা সুন্দর আলহামদুলিল্লাহ। সো আমার মতে এই প্রোডাক্টটা খুব দ্রুত আপনি পারচেস করতে পারবেন। পারচেস করলে আপনার লাভ হবে ঈদের জন্য। ঈদের কালেকশন হিসেবে এটা একটা চরম প্রোডাক্ট, যেটা আমরা চোদ্দোশো টাকা সেল করছি, কি খুচরা হোলসেল সেল করছি চোদ্দোশো, আপনাদের দিচ্ছি দুইশো টাকা কম। সো নিতে ভুল করবেন না। আসসালামু আলাইকুম।